মেশিনের মাধ্যমে কিন্তু কাজ হচ্ছে অটোমেটিকলি।
এই যে দরজাগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ অর্ডারি দরজা, আমরা সম্পূর্ণ এ গ্রেডের কাঠটা আমরা সংগ্রহ করি।
করি ঘষা মাজার কাজ হচ্ছে অ্যাটলিস্ট।
এটি একটি কিচেন গ্লাস ডোর, এ গ্রেডের থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ, যেটা আচ্ছা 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 দেখতে পাচ্ছেন অলরেডি।
এখান থেকে হিটটা ভিতরে বাতাস আকারে প্রবেশ করে, এরপরে আপনার এটা সিজনিং করা হয়।
আচ্ছা আচ্ছা, আমি ফিনিশিং হয়ে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার কাস্টমারদের কাছে আমরা হস্তান্তর করি। আমার
এগুলো সব কিন্তু বিদেশি মেশিন, এখানে ফিঙ্গার মেশিন আছে, এইটার ভিতরেই কিন্তু আমাদের লেকারের কাজ চলমান আছে।
জি
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার বিদেশি মেশিন, সাইজ মেশিন বা কাটিং মেশিন বলা হয়, করা হয়।
আচ্ছা হ্যাঁ, একদম প্লেন করা হয়। তারপরে এখানে পলিশ মেশিন, এই মেশিনটা কম্পিউটারের দিক নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে দিতে সক্ষম।
এটা আছে আপনার পলিশ মেশিন, এটা দিয়ে পলিশ করা হয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ইগল ডোর অ্যান্ড ফার্নিচার থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমার সাথে আছে সাকিব ভাই। আর এই মুহূর্তে আমরা আছি ইগল ডোর অ্যান্ড ফার্নিচারের যে ফ্যাক্টরি, সেখানে। আসলে আমরা তো সবসময় প্রস্তুত দরজা দেখাই, মেহগনি সেগুনের একদম লেকার করা রেডিমেড দরজা দেখাই। আজকে দেখাবো আমরা কিভাবে দরজা উৎপাদন করা হয় সেই সকল প্রক্রিয়াগুলো। চলুন আমরা দেখে আসি আমাদের প্রক্রিয়ার প্রথম ধাপগুলো। ফ্যাক্টরিতে ঢোকার আগে কিছু দরজা আমাদের এখানে রেডি করা আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। সাকিব ভাই, এই দরজাগুলো কি আপনার সম্পূর্ণ রেডি হয়েছে নাকি এগুলো প্রক্রিয়াধীন অবস্থা এখনো আছে?
প্রক্রিয়াধীন অবস্থা বলতে এই যে দরজাগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ অর্ডারি দরজা, সবই কাস্টমারকে আমার ডেলিভারি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনার যা দেখতেছেন সবই আপনার অর্ডার, এবং কি বেসিক্যালি এই কাঠগুলো এক পর্যায়ে কি অর্ডারই দরজার কাঠ।
আচ্ছা এই আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বেসিক্যালি যেহেতু আমরা ভিডিওটা শুরু থেকেই শুরু করতেছি, যেহেতু কারখানা পর্যন্ত ভিডিওটা চলতেছে, মানুষ দেখতেছে কিভাবে প্রসেস করা হয়।
জি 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 আচ্ছা আচ্ছা জি
এই যে আপনার এই যে কাঠটা, এটা একটা আপনার ওভার সাইজের কাঠ।
জি
সমিল থেকে এই কাঠটা আমরা সম্পূর্ণ এ গ্রেডের কাঠটা আমরা সংগ্রহ করার পরে একুরেট সাইজে সমিলে চিরানো হয়।
হুম আচ্ছা
এরপরে কি করা হয়, এটারে আমরা তিন থেকে সাত দিন পর্যন্ত এটা ন্যাচারাল সিজনিং, ন্যাচারাল, জি জি হ্যাঁ, সূর্যের আলোতে, হ্যাঁ এভাবে সিজনিং করলে কি হবে, এটার কালারটা খুব সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা ন্যাচারাল সিজনিং বলতে সূর্যের আলোতে যে সিজনিং করা হয় সেটা করা হয়। আচ্ছা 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 আচ্ছা
এরপরে আপনার আমাদের চেম্বার সিজনিং আছে, আমরা ভিতরে, হ্যাঁ অবশ্যই হ্যাঁ ভিতরে যেতে পারি,
আচ্ছা আচ্ছা তো আমরা ভিতরে চলে যাচ্ছি এখন। আসলে আমাদের এখানে কিন্তু কার্যক্রম চলমান, আপনারা দেখতেছেন অন্য অন্য আমাদের এমপ্লয়ার যারা আছে এরা কিন্তু কাজ করতেছে।
হ্যাঁ কাজ চলমান, জি জি।
সুদক্ষ নিখুঁত কারিগরের মাধ্যমে কিন্তু আমরা প্রতিটি দরজা কাস্টমারের হাতে হস্তান্তর করতে পারি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঘষা মাজার কাজ হচ্ছে অ্যাটলিস্ট।
এটি একটি কিচেন গ্লাস ডোর, জি জি জি,
হ্যাঁ, যেটা কিচেন গ্লাস ডোর এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে আপনার এখন কাজে আর তাদের হাতের, জি তাদের হাতের ছোঁয়ায় এটা আসলে সৌন্দর্যটা ফুটে আসবে লেকারের মাধ্যমে।
লেকারের জন্য প্রস্তুত করতেছি, লেকারের জন্য। দেখেন ডিজাইন, এটা আপনার সম্পূর্ণ মানে এ গ্রেডের থ্রি ডি ডিজাইন, হ্যাঁ হাই কোয়ালিটির থ্রি ডি ডিজাইন।
জি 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 আচ্ছা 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 তো ভাইয়া এরপরে আমরা আসলে এই যে এখানে দরজাগুলো রেডি হয়ে আছে, এগুলো কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা রেডি করেছি।
তো এরকম কিন্তু হ্যাঁ সব অর্ডারই ভাই, সব অর্ডারই।
আর আমরা পুরো ফ্যাক্টরিটাতেই আপনার আজকে ভিজিট করে দেখাবো আমাদের এখানে কি কি কাজ এবং কার্যক্রম চলমান, দেখবেন আপনারা। সাকিব ভাই, আসলে এই রুমটার ভিতরে কি করা হয় ভাই?
এটা এটাই হচ্ছে কি আপনার কাঠটারে মজবুত করার মূল আপনার প্রক্রিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে আপনার এখানে একটা মিটার আছে, তো এই মিটারের মাধ্যমে আমরা তাপমাত্রাটা নির্ধারণ করি, তাপমাত্রাটা কতটুকু থাকে, কত ডিগ্রিতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই চেম্বারটার ভিতরে আমাদের প্রায় এক হাজার সেফটি কিংবা পাঁচশো, ছয়শো, সাতশো, ওই প্রয়োজন মতো যতটুকু দরকার কাঠ অতটুকু কিন্তু আমরা সিজনিং করি।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটার ভিতরে অনেকে সাত থেকে আট দিন রেখে আমরা সম্পূর্ণ মানে সিজনিং করতে যা লাগে, অর্থাৎ আমাদের তেরো দশমিক ফাইভ পর্যন্ত ময়শ্চারাইজার রাখতে হবে কাঠে, আমরা কিন্তু এটা সম্পূর্ণ বারো থেকে পনেরো দিন পর্যন্ত এটা সিজনিং করি, যাতে করে কাঠের জয়েন্ট না সারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে এটার প্রক্রিয়াটা এখানে আগুনের চুলার মাধ্যমে এটার হিটটা ভিতরে যাচ্ছে এবং এটা আপনার বয়েলিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি।
জি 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 চুলির মাধ্যমে। জি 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 হ্যাঁ, এটা এখান থেকে হিটটা ভিতরে বাতাস আকারে প্রবেশ করে, এরপরে আপনার এটা সিজনিং করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা দেখতে পেলাম সিজনিং প্রক্রিয়াটা, সিজনিং এর প্রক্রিয়া। এরপর আমরা চলে যাব সরাসরি আমাদের ফ্যাক্টরির ভিতরে এবং এখানে হচ্ছে আমাদের কার্যক্রম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মেকিং সিস্টেম সরাসরি কিভাবে মেক করা হয়। কিছু বিদেশি মেশিন, আমাদের কিন্তু কোনো লোকাল মেশিন নাই, হ্যাঁ, এগুলো সব কিন্তু বিদেশি মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ফিঙ্গার মেশিন আছে, জয়েন্টার আছে, ফিনিশিং মেশিন আছে।
জি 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 জি, আচ্ছা জি।
আপনারা পর্যায়ক্রমে দেখেন, দেখতে থাকেন যে কত সুন্দর সুন্দর।
এই মেশিনটার কাজটা কি সাকিব ভাই?
এই মেশিনটার কাজ আছে কি, এই কাঠটারে আপনার লেবেল করা, লেবেল করা, হ্যাঁ লেবেল করা, এটার ভিতরে দিলে অটোমেটিক লেবেল হয়ে যায়।
লেবেল করার জন্য। রাইট রাইট রাইট। তারপরে এখানে এখানে আরো আরো মেশিন আমাদের আছে। আসলে এখানে আমাদের প্রক্রিয়ার মূল যে কার্যক্রম সেটা চলমান।
এটা দেওয়া হচ্ছে যে আপনার জয়েন্টার, এই যে আপনার এটা দিয়ে জয়েন্ট করা হয়, এটার মাধ্যমে যে কাঠটারে একটার সাথে আর একটা ফিঙ্গার জয়েন্ট যেটাকে বলা হয়, এটা করা, এটা বাদুর কাঠটারে জয়েন্ট করা হয়।
হ্যাঁ, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কাজটা আমি দেখাই, কারণ এখানে তো আমাদের কাজ চলমান। এই যে আপনার যে কাঠটা, জি জি জি, এটা কিন্তু আমরা প্রায় হাফ ইঞ্চির উপরে ডিপ করি, হাফ ইঞ্চির উপরে বা ছয় সুতার মধ্যে কিন্তু ডিপ হয়ে যায়, যাতে ছুটতে না পারে।
ও কাঠের জোড়া দেওয়ার ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, অত্যাধুনিক মেশিন দ্বারা উৎপাদন হয় আমাদের এই ডোর।
পর্যায়ক্রমে কিন্তু সব মেশিন আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার বিদেশি মেশিন। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটার মেশিনের মাধ্যমে ডোর কাটা হয়।
এটা কাটার মেশিন।
এরপরে আরো আরো অনেক মেশিনের সমন্বয়ে একটি দরজা আপনাদের বাসায় যায়। আমরা তো সবসময় আপনাদেরকে দরজা দেখাই, আজকে দেখাবো দরজা প্রস্তুত করার জন্য যাবতীয় যা কিছু হয় সেগুলো।
হ্যাঁ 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 এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের বিদেশি মেশিন, আমাদের কিন্তু কোনো লোকাল বাংলাদেশি মেশিন নাই।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটার কাজটা কি সাকিব ভাই?
আমরা কিন্তু এই মেশিনটার কাজটা হচ্ছে গিয়ে যদি পাল্লাটা আপনার সঠিক সাইজ অনুযায়ী আমরা কাটি, এটা সাইজ মেশিন বা কাটিং মেশিন বলা হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলোর প্রত্যেকটারই কি আলাদা আলাদা কাজ আছে এবং কাজগুলো নিখুঁতভাবে করার জন্য যা দরকার তাই কিন্তু আমরা রাখছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তারপরে আমরা চলে যাচ্ছি, আমাদের এখানে আরো কিছু ডোরের কাজ আছে।
হ্যাঁ, এখানে এই পাশটা, এই পাশটাতে আছে, আপনি দেখেন, এই যে দেখেন এই অরিজিনাল প্রোডাক্ট আপনি দেখেন এই,
এই পাশে আমাদের, হ্যাঁ, এই যে একটা দরজা। সাকিব ভাই, এটা তো শুধু ডিজাইন হয় নাই, আর সব কিন্তু প্রসেস করা হয়ে গেছে। এখানে আমাদের দরজার প্রসেসের কাজ চলে। এটা দিয়ে মূলত মূলত সমান করা হয়, একদম প্লেন করা হয়।
হ্যাঁ সমান করা, প্লেন করা হয়।
তারপরে এখানে পলিশ মেশিন, এটা দিয়ে পলিশ করা হয়।
এটা আছে আপনার পলিশ মেশিন, এটা দিয়ে পলিশ করা হয়, হ্যাঁ অটো Polish machine.
এরপরে ডিজাইনের জন্য আমাদের শেষ প্রক্রিয়া হচ্ছে আমাদের সিএনজি মেশিন, যেটার মাধ্যমে দরজার যে কোনো কালার, যে কোনো ডিজাইন কিন্তু এখান থেকে করা সম্ভব। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেশিন চলমান, মেশিনের মাধ্যমে কিন্তু কাজ হচ্ছে অটোমেটিকলি, প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে হচ্ছে অটো মেশিনের মাধ্যমে। এইভাবে এই কাজগুলো করে আমরা আমাদের কাজগুলো এখান থেকে নিয়ে দেন হচ্ছে আমরা কাস্টমারের কাছে হস্তান্তর করি এবং আমরাও আপনার এটাকে লেগার করি অথবা হ্যান্ড বেনিশে কাজ করি।
কাস্টমারের কাছে হস্তান্তর করি। জি, সম্পূর্ণ কিন্তু অটোমেটিক, এটা কিন্তু রোবট মেশিন, অটোমেটিক মেশিন।
হ্যাঁ, এটা কিন্তু রোবোটিক মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কম্পিউটার আছে, কম্পিউটারের মাধ্যমে সেট আপ করে দেওয়া হয় যে কোনো ডিজাইন।
জি জি, মেশিনের মাধ্যমে
দেন এই মেশিনটা কম্পিউটারের দিক নির্দেশনা অনুযায়ী বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে দিতে সক্ষম। এই ধরনের আধুনিক মেশিন দ্বারা ইগল ডোর অ্যান্ড ফার্নিচার সবসময় দরজা উৎপাদন করে। তো আরও আরও কিছু মেশিন আছে যেগুলোর বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, তারপরও আমরা এক নজরে আরও আরও কিছু প্রসেসিং সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এটা গেল আপনার Making system.
Making system,
এরপরে আমাদের যে লেকারের যে যে মেইন বিষয়টা, লেকারটা কিন্তু খুব নিখুঁতভাবে করতে হয় এবং ওটার জন্য কিন্তু আলাদা হাউস লাগে, যেখানে আপনার কোনো ধরনের ধুলাবালি, ডাস্ট কিংবা সরাসরি সূর্যের আলো প্রবেশ না করতে পারে, ঠিক ওইভাবে কিন্তু আমাদের ব্যবস্থাটা করা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাউসের প্রয়োজন হয়, হ্যাঁ, আচ্ছা,
এই যে হাউসটা দেখতেছেন, এইটার ভিতরেই কিন্তু আমাদের লেকারের কাজ চলমান, বর্তমানে কাজ চলমান।
হ্যাঁ, লেকার এবং হচ্ছে ফিনিশিং এর কাজটা শেষ হয়।
হ্যাঁ, বর্তমানে কিন্তু স্প্রে হইতেছে ভিতরে, এই কারণে আমরা ভিতরে যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
তো এখানে কিন্তু ডাবল শাটারের দরজা প্রস্তুত করা হয়।
আচ্ছা, এটা ডাবল শাটারের ডোর, এটা এখনো পেইন্ট হয় নাই, এটার উপরে কালার এখনো আসে নাই, কিন্তু আসলে প্রাথমিক যে পর্যায়ে থাকে দরজা সেই অবস্থায় আছে।
হ্যাঁ, ডাবল শাটার।
এভাবেই ফিনিশিং হয়ে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার কাস্টমারদের কাছে আমরা হস্তান্তর করি আমাদের এই ডোরগুলো। তো এতক্ষণ ধরে যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, যারা প্রবাসী থেকে আমাদের ভিডিও দেখেন, ইগল ডোর অ্যান্ড ফার্নিচার সবসময়ই উন্নত মেশিন এবং দক্ষ কারিগর দ্বারা প্রোডাক্ট উৎপাদন করে সবার হাতে পৌঁছে দিতে পারে। তো দেরি না করে আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে চাইলে আজই অর্ডার কনফার্ম করুন। এবং এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা বলে দিব আমাদের সাকিব ভাই, আমাদের ফ্যাক্টরি পূর্ণাঙ্গ অ্যাড্রেসটি আমাদের সাকিব ভাই এখন আপনাদের সামনে বলে দিচ্ছেন।
আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে গিয়ে আপনার ময়নারটেক চানপাড়া, এখানে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পাশেই মেইন রোডে, সরাসরি মেইন রোডের পাশেই কিন্তু আমাদের এই আমাদের কারখানাটা অবস্থিত। তো আশা করি সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।